আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাসিনার মৃত্যুদণ্ডের রায়, প্রতিক্রিয়ায় যা বলল ভারত। এদিকে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ভবিষ্যতে আরও একটি ধাক্কা। জানাবো কড়া হুঁশিয়ারি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার, হাসিনাকে ফেরত না দিলে ভারতকে আরামে থাকতে দেব না। জানাবো হাসিনার রায়ের পর কোথাও নেই আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার সাজার রায় আন্তর্জাতিক গণমাধ্যমে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার মৃত্যুদণ্ডের রায়, প্রতিক্রিয়ায় যা বলল ভারত। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত। এই নিয়ে এবার আনুষ্ঠানিক প্রক্রিয়া জানালো ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই প্রক্রিয়া জানিয়েছেন। এতে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ঘোষিত রায়টি ভারতের নজরে এসেছে। বিবৃতিতে আরও বলা হয়, ভারতের নিকটতম প্রতিবেশী বাংলাদেশ এবং দেশটির জনগণের শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণমূলক রাজনীতি ও স্থিতিশীলতাকে ভারত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখে। এ অঞ্চলের দীর্ঘদিনের অভিন্ন ইতিহাস ও সম্পর্কের কথা উল্লেখ করে ভারত জানিয়েছে, বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থ নিশ্চিত করতে তারা সবসময় গঠনমূলক ভূমিকা পালন করতে ইচ্ছুক। ভারতের বিবৃতিতে আরও জোর দিয়ে বলা হয়, দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক, ভারতের লক্ষ্য হবে বাংলাদেশের সব স্টেকহোল্ডারের সঙ্গে ইতিবাচক ও কার্যকর যোগাযোগ বজায় রাখা, যাতে দেশটির স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ ভবিষ্যৎ নিশ্চিত করা যায়। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ভবিষ্যতে আরও একটি ধাক্কা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে শেখ হাসিনা যে আদালত গঠন করেছিলেন ২০১০ সালে, তার ১৫ বছর পর সেই আদালতেই মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেন তিনি। যদিও ভারতে অবস্থানরত শেখ হাসিনার অনুপস্থিতিতেই এই বিচার সম্পূর্ণ হয়েছে এবং এই রায়ের ফলে তাকে ভারত ফিরিয়ে দেবে এমন সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তারপরেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দণ্ডিত করার পর একটি বড় প্রশ্ন সামনে আসছে। এর ফলে তার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা, এমনকি দলের নেতৃত্ব দেওয়া কতটা কঠিন হয়ে উঠবে, আদৌ কঠিন হবে কিনা। ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ফলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তাকে ফিরিয়ে আনতে আবারও ভারতের কাছে দাবি জানানোর পথ জোরালো হলো। যদিও শেখ হাসিনা এই রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছে এবং ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলে আখ্যা দিয়েছে। এর আগে ভারতের কাছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যর্পণ আবেদন ছিল আদালত অবমাননা বা লঘুদণ্ডের কারণে। তারা যে অনুরোধ পেয়েছে সেটি স্বীকার ছাড়া এই নিয়ে আর কোনো কথা বলেনি ভারত। এর মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পরবর্তী একটি নির্বাচিত সরকার এসেও যদি এই চাপ অব্যাহত রাখে, তবে ভারতের জন্য চুপ থাকা কিংবা শেখ হাসিনাকে সেখান থেকে যেভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে তাতে রাশ না টানা কঠিন হয়ে উঠতে পারে। এই রায়ের আগে গণমাধ্যমে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রকাশে একটি নিষেধাজ্ঞা দিয়েছে আদালত, যার নিন্দা জানিয়েছে তার দল আওয়ামী লীগ। দলটির কার্যক্রম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই রায়ের পর যদি শেখ হাসিনার বক্তব্য বা আওয়ামী লীগের কার্যক্রমের ওপর আরও বিধিনিষেধ আরোপ করা হয়, তবে আওয়ামী লীগের ওপর চাপ আরও বাড়বে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দমনপীড়ন ও নির্যাতনের যেই সব অভিযোগ করেছে আওয়ামী লীগ, এই রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিসরে তারা নিজেদের ওপর হুমকির দাবি আরও জোরালো করে তুলতে পারে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বের বিষয়ে দলের মধ্যে কোনো বিতর্ক নেই, তবে আইনগত বিধিনিষেধ এবং তাকে প্রত্যাবর্তনের জন্য ভারতের ওপর আরও চাপ পড়লে দলটি ভিন্ন কোনো কৌশল নেয় কিনা সেটিই সামনের দিনগুলোতে দেখার বিষয় হয়ে থাকবে। কড়া হুঁশিয়ারি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার, হাসিনাকে ফেরত না দিলে ভারতকে আরামে থাকতে দেব না। জুলাই বিপ্লবের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে স্বৈরাচার খুনি হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার রায়ের পর হাইকোর্টের সামনে উপস্থিত জনতাকে উচ্ছ্বাসে ফেটে পড়তে দেখা যায়। সেই সময় এইমাত্র খবর এলো খুনি হাসিনার ফাঁসি হলো। স্লোগান দিতে দিতে তারা একে অপরকে জড়িয়ে ধরে। একদল ছাত্র জনতা হাইকোর্টের সামনে সেজদা দিয়ে ও মোনাজাত করে সন্তুষ্টি প্রকাশ করেন। ফাহিম ফারুকী বলেন, আল্লাহ আরশের মালিক, রহমতের ছোঁয়ায় আমাদের বাংলাদেশকে রক্ষা করো। এখানে দাঁড়িয়ে আছে যারা আল্লাহ, যারা গুম ছিল, যাদের জীবন থেকে যৌবনের সুন্দর সময়টুকু কেটে গেছে, শেখ হাসিনা আমাদের এই জীবন থেকে যে সময়টুকু নিয়েছে তাকে ফাঁসিতে ঝুলিয়ে জনতার সামনে জাহান্নামের আযাব দিয়ে দিও। মোনাজাতে তিনি বলেন, আল্লাহ যাদেরকে এই মাটিতে আলেমদেরকে নির্যাতন করা হয়েছে, পশুর মতো তাদেরকে জবাই করা হয়েছে, আল্লাহ তুমি দেখেছ, দিন শেষে তুমি আমাদের বিজয় দিয়েছ। এখানে যারা অপরাধী আছে আল্লাহ এদের প্রত্যেককে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। এই মাটিতে জুলাইয়ের বিচার যেন নিশ্চিত করতে পারে সেই তৌফিক দান করো। এই মাটিতে যেন সমস্ত হত্যাকাণ্ডের বিচার হয়, পৃথিবীর কেউ যেন আমাদের এই রাষ্ট্রের এক ফোঁটা দখল নিতে না পারে। আমাদের উচ্ছ্বাস বোঝাতে পারবো না। আল্লাহর কাছে শুকরিয়া, ন্যায় বিচার পেয়েছি। এই বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত আমাদের প্রশান্তি আসবে না। তারপরেও আমি হারছি।
এই বিপ্লবের একমাত্র মাস্টারমাইন্ড মহান আল্লাহ, তিনিই বিচার দিয়েছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করছি সেজদা দিয়ে। প্রধান উপদেষ্টার আইনি সহায়তার মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফেরাতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, হাসিনাকে আনার জন্য ভারতীয় জনগণের সহায়তা খুব বেশি প্রয়োজন। ভারতীয় জনগণ আমাদের ইনশাল্লাহ সহায়তা করবে, পশ্চিমবঙ্গের লোক আমাদের সহায়তা করবে, আমরা ন্যায় বিচার পাবো। যদি না করে আমরা ভারতের সন্ত্রাসীদের আশ্রয় দেব, ভারত আরামে থাকবে না। হাসিনার রায়ের পর কোথাও নেই আওয়ামী লীগ। 2024 সালের জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে এই রায় ঘোষণা শেষের পর সন্ধ্যা পর্যন্ত রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো উপস্থিতি দেখা যায়নি। রায়কে কেন্দ্র করে বিভিন্ন মাধ্যমে পরিস্থিতি ঘোলাটে করার হুমকি দিলেও কার্যত ঢাকায় আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের উপস্থিতি শূন্য। রায়কে ঘিরে যে কোনো অতৎপরতা ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। রাজধানীতে যান চলাচল বিকাল পর্যন্ত স্বাভাবিকের তুলনায় অনেকটা কম থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সাম্প্রতিক সময়ে রাজধানীতে আওয়ামী লীগের কিছু ঝটিকা মিছিল করলেও হাসিনার রায়ের পর এখন কিছুর খবর পাওয়া যায়নি। প্রসঙ্গ, সোমবার মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই অভিযোগে ৫ বছরের সাজা হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের। দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার জন্য অন্য দুই আসামির তুলনায় তাকে সাজা কম দেওয়া হয়েছে। শেখ হাসিনার সাজার রায় আন্তর্জাতিক গণমাধ্যমে। ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের সাজার রায় বিশ্বের প্রায় সব প্রভাবশালী গণমাধ্যমেই গুরুত্ব দিয়ে ছেপেছে। বিবিসি, আল জাজিরার মতো গণমাধ্যম এটি সরাসরি সম্প্রচার করেছে। দেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই নেতাকর্মীদের বিরুদ্ধে মানবতা বিরোধী যেই সব অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছে, কেউ কেউ তার বিস্তারিত প্রকাশ করেছে। অনেক গণমাধ্যম আদালতের বিচার কাজ নিয়ে হাসিনার অসন্তুষ্টি ও আপত্তির কথাও উল্লেখ করেছেন। মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং রায় আগে থেকেই ঠিক করা বলে মন্তব্য করেছেন কোথাও কোথাও। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।